ये जो किया है ये खुली गुंडागर्दी नहीं है।
ये नाइंसाफ़ी है, ये खान साहब के लिए नाइंसाफ़ी है, पाकिस्तान की अवाम के साथ नाइंसाफ़ी है।
অকল্পনীয় বাধা বিপত্তি সত্ত্বেও পাকিস্তানের সাধারণ নির্বাচনে সবচেয়ে বেশি আসনে জয় পেয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিকে ইনসাফ বা পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা। কারাগারে থেকেও ইমরান খান যে ভোট বিপ্লব দেখিয়েছেন তা অবাক করেছে সমগ্র পাকিস্তানকে। তবে নির্বাচনে সবচেয়ে বেশি আসন পেয়েও সরকার গঠন করতে পারছেন না ইমরান খান। পাকিস্তানের সামরিক বাহিনীর পৃষ্ঠপোষকতায় ক্ষমতাসীন হচ্ছেন নওয়াজ শরীফ ও বিলাওয়াল ভুট্টো গং। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এতে পাকিস্তানি নাগরিকদের মতের প্রতিফলন ঘটছে না। ফলে নির্বাচনের পর পাকিস্তানের রাজনৈতিক সংকটের সমাধান না হয়ে বরং সংকটকে আরও বাড়িয়ে দিতে পারে। এদিকে পিটিআই দাবি করেছে তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও প্রতারিত হয়েছে। এরই মধ্যে সরকার গঠন করতে দেওয়ার দাবিতে রাস্তায় নামতে ইচ্ছা প্রকাশ করেছেন দলটির নেতাকর্মীরা। ৮ তারিখের নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থেকে পিটিআইকে বঞ্চিত করা হয়েছিল, এতে কোনোই সন্দেহ নেই। তবে পাকিস্তানের পূর্ববর্তী নির্বাচনগুলোতেও সামরিক সংস্থার অপছন্দের যে কোনো দলের ক্ষেত্রে এমনটাই হয়েছে। দলগুলো তখন সামরিক বাহিনীর সঙ্গে দর কষাকষি করে এগিয়ে যাওয়ার পথ খুঁজে নিয়েছে। সাধারণত পাকিস্তানের প্রতিটি প্রধান রাজনৈতিক দলের প্রধানরা ক্ষমতায় থাকার জন্য কোনো না কোনো সময়ে সামরিক জেনারেলদের সঙ্গে যোগসাজশ করেছেন এবং স্বাভাবিকভাবেই স্থায়ী রাষ্ট্রকাঠামো বিনির্মাণে ব্যর্থ হয়েছেন তারা। এছাড়া উচ্ছৃঙ্খলতার শিকারও হয়েছেন এক একজন। পাকিস্তানের জন্য জরুরি হল সামরিক বাহিনীকে রাজনীতি থেকে দূরে রাখা এবং রাজনীতিবিদরা সামরিক বাহিনীর কাছে রাজনৈতিক বিরোধের চূড়ান্ত সালিশ না চেয়ে একে অপরের সঙ্গে আপোষ মীমাংসায় কাজ করা। তবে ৮ ফেব্রুয়ারির নির্বাচনের পর এটি আরও বেশি কঠিন হয়ে পড়েছে বলে মনে হচ্ছে। ইমরান খানের রাজনীতির জন্য বড় সুবিধা হল তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা হয় দুর্বৃত্ত, না হয় বিশ্বাসঘাতক। ইমরান খান সর্বদা রাজনীতিতে সামরিক বাহিনীর হস্তক্ষেপ মোকাবিলা করতে পছন্দ করেছেন। তিনি আরও বেশি ক্ষমতা নিয়ে প্রধানমন্ত্রী হওয়ার অভিপ্রায়ে জনপ্রিয়তা লাভ করতে চান। অন্যদিকে তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা সামরিক বাহিনীর আশীর্বাদে ক্ষমতায় থাকতে চায়।
অনুষ্ঠিত হয়ে যাওয়া নির্বাচনে ভোটাররা সামরিক এলিটদের উচিত জবাব দিতে চেয়েছিলেন, কিন্তু সামরিক বাহিনীর অদৃশ্য হস্তক্ষেপে তা সম্ভব হয়নি। বর্তমান পরিস্থিতিতে যদি রাজপথে সহিংসতা হয়, তাহলে দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনার অজুহাতে আবারও সামনে চলে আসতে পারে দেশটির সেনাবাহিনী। মূলত পাকিস্তান যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের মধ্য দিয়ে যাচ্ছে, তার সমাধান ছিল একটি সুষ্ঠু নির্বাচন এবং জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসা একটি শক্তিশালী সরকার। ৮ ফেব্রুয়ারির নির্বাচন সেই পথে শক্ত বাধা হয়ে দাঁড়াল। নিশ্চিতভাবেই নির্বাচন পাকিস্তানকে আরও গভীর সংকটের মধ্যে নিমজ্জিত করেছে।